প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আরেকটি বাইক চলে আসলো, হিরো হাঙ্ক। এই বাইকটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, সুপার ফ্রেশ। এই বাইকটা মাত্রই আমরা ক্রয় করেছি। বাইকটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। 10 বছরের রেজিষ্ট্রেশন, 10 বছরের রেজিষ্ট্রেশন করা পাচ্ছেন হিরো হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, 22-এর রেজিষ্ট্রেশন, 22 হইতে 32 সাল পর্যন্ত, মানে আজীবন রেজিষ্ট্রেশন। যতদিন বাইক চালাবেন আর কোনো টাকা দিতে হবে না। 10 বছরের রেজিষ্ট্রেশন হিরো হাঙ্ক পাচ্ছেন, সুপার ফ্রেশ সিঙ্গেল ডিস্ক। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখাবো। মাত্রই ক্রয় করেছি, বাইকটা কিন্তু ওয়াশ করা হয় নাই, মাত্রই আমরা ক্রয় করে নিয়ে আসছি। বাইকটা দেখেন সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। মিটারটা আমরা দেখাবো, দুটি চাবি আছে, 13,000 কিলো, 13,400 কিলো চলা আছে। বাইকটা আমরা দেখাচ্ছি, সম্পূর্ণ বাইকটা একটু দেখেন। বাইকটা কিন্তু ওয়াশ করা হয় নাই, একদম fresh condition. হিরো হাঙ্ক single disc, 22 হইতে 32 সাল, 10 বছরের রেজিষ্ট্রেশন, একদম সুপার ফ্রেশ। বাইকটা ওয়াশ করা হয়নি, আমরা বাইকটা ওয়াশ করি নাই। দেখেন বাইক দেখেন, আমরা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন 13,400 উপরে আছে, 13,400 কিলোর উপরে আছে, সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এই বাইকটা 10 বছরের ট্যাক্স টোকেন, 10 বছরের রেজিষ্ট্রেশন করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন। আর এই যে দুইটা চাবি, চাবি দুইটা দেখতে পাচ্ছেন। আর এই বাইকটা যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরস প্রোপাইটার মোহাম্মদ কামরুল ইসলাম, আমি নিজেই, হাজী আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এই যেখানে হাজী আহমেদ আলী স্কুল, এই স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন। এই স্কুলের সামনে, হাজী আহমেদ আলী স্কুলের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা বিক্রি করা হবে মাত্র 1 লক্ষ, 1 লক্ষ টাকায় পাচ্ছেন 10 বছরের রেজিষ্ট্রেশন হিরো হাঙ্ক সুপার fresh. যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।